নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। মনসা পুজো হয়েছে পাড়ায়, আজ দু বছর ধরে এখানে রয়েছি, এইভাবে পুজোর আরতিটা আসলে দেখাই হয়নি। গতবারও পুজো দিতে এসে পুজো দিয়ে চলে গেছি, কিন্তু সন্ধ্যের সময় যে এত সুন্দর আরতি হয় বুঝতেই পারিনি। আরতি দেখার পরে তারপর সবাইকে নেমন্তন্ন করেছিল আগে থেকেই, তো নিরামিষ খাওয়া দাওয়া ছিল। আমরা সবাই বসে পড়লাম, আমার সঙ্গে এই যে মাসিমা রয়েছে, প্রতীক্ষা, প্রমিস, আমরা চারজনে মিলে বসেছিলাম। তো প্রথমে দিল একটা খিচুড়ি, খিচুড়ির মধ্যে সবজিও রয়েছে আর আলাদা করে একটা ভাজিও দিয়েছে। ভাজিটা আগেই দিয়ে দিয়েছিল, এই বিভিন্ন রকম সবজি এটা সেটা দিয়ে ভাজি। আর তারপরে দিয়ে দিল এই যে ছোট্ট ছোট্ট গোটা গোটা আলু দিয়ে আলুর দম। আর আলুর দমটা দেওয়ার পরে ছিল আরেকটা সবজি, বাঁধাকপি দিয়ে আলু দিয়ে বানিয়েছিল। আর প্রতীক্ষা তো আজকে খুবই খুশি, কারণ ওর এই মানে পুজোর যে কোনো পুজোর খিচুড়ি ভোগ বা নিরামিষ তরকারি এইগুলো খেতে খুবই ভালো লাগে ওর। আর এইদিকে আমিও খেয়ে নিচ্ছিলাম। বারবার ওরা দিতে এসছিল, অবশ্য আমি একটু কম কম নিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। আর সবশেষে পায়েস দিল, পায়েসটাও খুব সুন্দর হয়েছিল। আর দিয়েছিল বোঁদে। সব কিছু খেয়ে আমি বসেই ছিলাম, ওদিকে প্রতীক্ষার খাওয়াই হচ্ছিল না, ও পরে আর একটু বেশি করে নিয়েছিল। আর এই যে প্রতীক্ষার একটা মাসিমণি আর ছোট্ট বুনু, ওরা এসে বসেছে। সবার খাওয়া হয়ে গেছে, শুধু প্রতীক্ষারই হয়নি, ও বসে রয়েছে।